নমস্কার, আমি সোমা। আমার চ্যানেল সোমাস টাইনি ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর একটা নতুন দিনের নতুন গল্প তোমাদের সবার সাথে শেয়ার করছি। আজ বৃহস্পতিবার, এখন বাজে বেলা প্রায় সাড়ে বারোটার মতন। তো মঙ্গলাদি এসে কাজ করে চলে গেছে। তো মঙ্গলাদি যখন আসেন তখন উনি আমার ঘরের চারিদিকে জিনিসপত্র ছড়াছড়ি থাকে, এদিকে টব, ওইদিকে টব, সেদিকে টব। তার জন্য মঙ্গলাদি যখন আসে উনি নিজে নিজেই সব সরিয়ে নেয়। তো আমি বারণ করলাম তোমাকে আর সরাতে হবে না, আমি সব কিছু সরিয়ে রাখছি, তুমি যখন চলে যাবে আমি টাইম করে আবার জায়গাটা জায়গায় রেখে দেবো। আর এইদিকে বুজু কিছু মনে খাওয়া দাওয়া করেছে, তো কিছু করার নেই, ঘর মোছার পর আবার আমাকে একটুখানি ঝাড়াঝাড়ি করতে হচ্ছে, দেখে আমি একবার একটু পরপর পরিষ্কার করে নেব। আর কুষাণগুলোকে এমনভাবে বসে যে কুষাণগুলো ডলে মোলে চটকে একদম একাকার কাণ্ড হয়ে যায়। হাতের সামনে কিছু পাইনি, ছিল একটু পেপার, পেপারটাকে নিয়েই ঝাড়াঝাড়ি করে, কিন্তু যতই ঝাড়াঝাড়ি করি চোখটা কিন্তু অবশেষে গিয়ে পেপারের দিকেই পড়ে। পেপারের দিকে পড়লে হবে না, আসলে অনেকটা সময় বেরিয়ে গেছে। আজ আবার বৃহস্পতিবার, তো দুপুরবেলার পুজো আছে, তার জন্য বেশি টাইম নষ্ট করব না, এক্ষুনি কাজকর্ম সারতে হবে। আর বেশ কিছুদিন টানা বৃষ্টির পর আজকের ওয়েদারটা বেশ ভালো, বেশ ঝকঝক করছে আকাশটা, আর সাথে একটা হালকা হালকা হাওয়াও বইছে। এবার কিন্তু বেশ আভাস পাওয়া যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে মা কিন্তু আসছে। আর আকাশ যখন জানান দিয়ে দিয়েছে যে মায়ের আসার সময় হয়ে এসেছে, এবার সব কিছু পরিষ্কার করা শুরু করো। তার জন্য চলে এলাম বাড়ির সবচাইতে নোংরা যেই জায়গাটা সেটাই। এই জানালার উপরটা না আমি এরমভাবে মানে পাথরের উপর কিছু টব রেখেছিলাম, যদি বা টবগুলো চেঞ্জ করবো ভেবেও করা হয়ে ওঠেনি। আর এই জায়গাগুলো বড্ড নোংরা হয়ে রয়েছে, গাছের মাটির জল, বৃষ্টির ঝাপটা অনেক কিছুই পড়ে, তার জন্য এই জায়গাটা আগে পরিষ্কার করতে হবে। আর এই তলার মধ্যে কতগুলো আমার ক্রিমের বাক্স টাক্স দিয়ে না কৌটো টোটো দিয়ে এগুলোকে রেখেছিলাম, কিন্তু দেখি ইচ্ছে আছে এগুলোকে পুরো পরিবর্তন করে অন্য একটা কোনো র্যাক টাইপের দেবো, টবগুলোরও আস্তে আস্তে পরিবর্তন করবো। আর এই যে আমার লঙ্কা গাছ, লঙ্কা গাছে যে বীজটা দিয়ে লঙ্কাটা পুঁতেছিলাম গাছটা, সেই না বীজটাতে মানে ভালো ঝাল ছিল, কিন্তু এখন জানি এই গাছটা আর হবে না, শুধু পাতায় ভরা, কারণ একটা টবের মধ্যে চার পাঁচটা গাছ একসঙ্গে হয়েছে, আর সেগুলোকে আমি আর সরাইনি। আর এদিকে আমার সমস্ত কাজ ঘরের মোটামুটি হয়ে গেছে, ওইগুলোও পরিষ্কার করে নিয়েছি। এখন যাব স্নান করতে, কারণ ওই যে অনেকটা বেলায় কিন্তু হয়ে গেছে। বৃহস্পতিবার যদিও বা আমার খুব বেশি সময় লাগে তা নয়, কিন্তু তবুও বৃহস্পতিবার তো পুজো করতে হবে। তো স্নানটা সেরে চলো পুজোর কাজটা একবার মিটিয়ে নিই।
তো এখন পুজো করবো, তার আগেই বাসনগুলোকে মেজে নিতে এলাম ঠাকুরের। তো ঠাকুরের এই বাসনগুলো মাজতে গিয়ে না নিজেরই মনে হচ্ছিলো যে তোমরা হয়তো ভাববে যে বাবা কতটুকুটুকু জিনিস। আসলে আমার না খুব ভালো লাগে যে কোনো জিনিস ছোটো ছোটো, তার মধ্যে যে ঠাকুরের বাসনপত্রগুলো খুব ছোটো ছোটো আমার খুব পছন্দ হয়। এই দেখো প্রদীপটা কতটুকু, একদম একটা আঙ্গুলের সমান, জানো। আমার এরকম ছোটো ছোটো জিনিস প্রচণ্ড পছন্দের। আসলে অনেকে যাদের বাড়িতে বিশাল বড় বড় করে আয়োজন করে পুজোপত্র হয়, তারা হয়তো বেশ তাদের বাসনপত্র স্বাভাবিক লাগবে, তা আমার সেরকম কিছু খুব একটা হয় না। তো আমার সব কিছুই অল্পের মধ্যে দিয়ে হয়, তার জন্যই দেখো সব গ্লাস, প্লেট, ঠাকুরের ঘট সব কিছুই আমার ছোট ছোট। আর ওই যে ছোট্ট মতন একটা প্লেট দেখতে পাচ্ছ মাটি মাটি লাগা, ওই প্লেটটার মধ্যেই না আমি মাটি দিয়ে এক ঠাকুরের যে ঘট বৃহস্পতিবার পাতা হয় সেটার মধ্যে পাতি। আর এই যে প্লাস্টিক করে এখন নতুন একটা মাটি, এটা কিন্তু গঙ্গা মাটি। বুচুনিরা কদিন আগে গেছিলো, মানে গত মাসে পুজো দিতে, ওরা সবাই মিলে নিমতলায় গেছিলো। তো সেইখানে পুজো দিয়ে আসার সময় না, তো আমি আমায় ভিডিও কল করেছিল বুচুনি, তখন আমি দেখলাম এই মাটিটা গঙ্গা মাটি বলে। তো সেই মাটি বুচুনিকে বললাম তুমি একটু নিয়ে আসো, তাহলে আমি একটু ঘটের মধ্যে এইটাকেই পেতে দেবো, কারণ ওই মাটি যেটা আগে ছিল ওটা তো অনেকটা পুরনো হয়ে গেছিলো, কারণ ফেটে ফেটে গেছিলো। তো এটাই এখন দিলাম। আর মাঝখানে আবার একটু গর্তও করে দিলাম যাতে ঘরটা বসতে সুবিধা হয়। মাটির কাজ করেছি তো, তার ওই জায়গাটা একটু মুছে নিই, না একটু জল একটু মাটি এগুলোতে না কাদা কাদা হবে আর বড্ড অপরিষ্কার লাগবে দেখতে জায়গাটা। তো আমার যে ছোট ছোট ঠাকুরের জিনিস তোমাদের দেখালাম, তো তার মধ্যে আরেকটা জিনিসও দেখাই। এটা হচ্ছে আমার ঠাকুরের ছোট একটা আলমারি। আমার তো খুব বেশি বললাম জিনিসপত্র নেই, তো ঠাকুরের জামা কাপড় পরাতে হয় সেরকম ব্যাপারও নেই। তো আমি শুধু আসন পাতি, তো কয়েকটা আমার আছে কাপড়, তো সেইগুলো দিয়ে আমি ঠাকুরকে আসন পাতি। আর তাই সেইটা এই বক্সে যখন রাখি তো আমি সেখানে না ন্যাপথলিন দিয়ে দিই। তো ন্যাপথলিনটা দিয়ে রাখলে কাঁচা কাঁচা জামা কাপড়ের মধ্যে বেশ ভালো লাগে, যেহেতু বক্সে বন্ধ থাকে তো সুন্দর একটা গন্ধ বেরোয়, একটু ফ্রেশ লাগে তার জন্যে। আর আমার কিন্তু সমস্ত কাপড় যেগুলো আছে ঠাকুরের আসনে পাতার সবই কিন্তু সুতির। আমার একটু ওই চকচকে কাপড়গুলো কম পছন্দ হয়, তার জন্য অল্প কটা আছে সে কটাই কিন্তু সুতির। আবার আমার আজকের মতন এবেলার পুজো শেষ হয়ে গেল। তো পুজোর মাঝখানে না আমি কোনো প্রকার আর ভিডিও করিনি। আর এখন বাজে প্রায় তিনটে, তিনটে মানে অনেকটাই বেলা, কারণ মা এতক্ষণ না খেয়ে বসে আছে, তো আমারও খিদে পেয়ে যায়, এটা সত্যি কথাই। তো এখন গিয়ে আগে আমরা খেতে বসে পড়ি। আজ তো খেতে খেতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, আর খাওয়ার শেষে কিন্তু একটা ছোট্ট করে ভাত ঘুমো দিয়েছিলাম।
আর ভাত ঘুম দেওয়ার ফলে কি হয়েছে, আমার ছাদে আসতে একটু বেলাই হয়ে গেছিলো। আর ছাদে যখন এসে পৌঁছালাম তখন দেখি অনেকটা অন্ধকার অন্ধকারও হয়ে এসেছে আকাশে। তো চাপার মুন্নুদের বাড়ির ছাদটা দেখে কিন্তু বেশ ভালো লাগছিল, খুব সুন্দর ফুল ফুটেছে চারিদিকে বর্ষার জন্যে। তো তার সাথে গাছগুলো দেখো পরিষ্কার হয়ে গেছে, একদম ধুলো টুলো সব ধুয়ে মুছে পরিষ্কার চকচক করছে। তো এই ছাদটা দেখে মনটা একদম ভালো হয়ে গেল। আর দেখেছো তো তার সাথে আমাদের ছাদটার কি অবস্থা, পুরো একদম শ্যাওলা পড়ে কালো কুচকুচে হয়ে গেছে, মাঝে মাঝে এরকম শ্যাওলার ছোপ ছোপ দাগ হয়ে গেছে। আবার যদি বৃষ্টি হয় না এখানে প্রচণ্ডভাবে পিছল হয়ে যাবে। তো দেখা যাক, তার আগে যদি এখন পারা যায় কাউকে ডেকে নিয়ে এসে, যদি কোনো লোক যারা ছাদ পরিষ্কার করে, তো তাদেরকে নিয়ে এসে একটু ছাদটা ঘষে পরিষ্কার করে নিতে হবে। আর দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই, ওই যে দেখতে পাচ্ছ, এই দেখো একটা ফুল একটা গাছ, এইটা জানো কোনটা? এইটা আমাদের সিঁড়ি ঘরের ভিতর দিয়ে একটা গাছ তোমাদের একদিন দেখিয়েছিলাম, তোমাদের খেয়াল আছে কিনা জানি না। ওইটাই না এখান দিয়ে এই জানালার ফাঁক দিয়ে একটা জায়গা পেয়েছে, সেইখান থেকে ও বেরিয়ে গিয়ে ওইখান থেকেও ফুল ফুটে বসে আছে। কি সুন্দর তাই না? প্রায় অনেকটাই এখন বেলা ছোট হয়ে এসছে, তো বেলা করে একটু ছাদে উঠলে বেশিক্ষণ টাইম ছাদে পার কাটাতে পারি না, কারণ অন্ধকার হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর এখন বাজে কিন্তু ছটা পনেরোর মতন, তাই দেখো কতটা অন্ধকার হয়ে গেছে। তো কি করব, চারিদিক যখন অন্ধকার হয়ে গেছে আর ছাদে থাকবো না বেশিক্ষণ, কারণ অত্যাধিক মশা এখানে, মশা কামড়াচ্ছে, তাই নিচে চলে যাচ্ছি। আর আজকের মতন ভিডিওটা এখানেও শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেও থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে একবার লাইক করে দিও।